Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদেরকে চিকেনের একটা দারুণ রেসিপি করে দেখাবো। দেখো, আমি এখানে সুইট কর্ন নিয়ে নিয়েছি, দুটো গাজর টুকরো করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, একটা গোটা পেঁপে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, চারটে আলু আমি টুকরো করে কেটে নিয়েছি। সবজিগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে দেখো আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। গ্যাস অন করে নিলাম, প্রেসার কুকারটা চাপিয়ে দিলাম। চিকেন স্যুপটা আমি প্রেসার কুকারেই বানাবো বন্ধুরা। প্রেসার কুকার গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আদা রসুন থেতো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। কেটে রাখা পেঁপেটা দিয়ে দিলাম। কেটে রাখা গাজর দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কেটে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সুইট কর্নগুলো দিয়ে দিলাম। গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এলাচ আছে, লবঙ্গ আছে, দারচিনি আছে আর গোটা গোলমরিচ আছে।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। দুটো সিটি পড়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দেবো। বন্ধুরা দেখো, চিকেন স্যুপটা আমার রেডি হয়ে গেছে। আমি চিকেন স্যুপের ওপরে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, লেবু গোল গোল করে কেটে দিয়েছি, আর একটু বাটার দিয়ে দিয়েছি। বাটার ছাড়া কি soup হয় বলো বন্ধুরা? বন্ধুরা, তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব আর ফলো করে দিও, বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশনটা তোমাদের কাছে আগে পৌঁছে যায়। নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।